থানকুনি পাতার উপকারিতা: এতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গ্যাস্ট্রিক আলসার ও আমাশয়ের মতো পেটের রোগে খুবই কার্যকর। এটি পেট ঠান্ডা রাখে এবং সংক্রমণ কমায়। স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এবং পাইলসের চিকিৎসায় কার্যকর। লিভারকে টক্সিন থেকে রক্ষা করে এবং নতুন কোষ গঠনে সাহায্য করে। সর্দি এবং গলা ব্যথার উপশম করে। চুলকে উজ্জ্বল ও সতেজ করে, ব্রণের বিস্তার কমায় এবং মুখের ঘা সারাতে সাহায্য করে। চুল পড়া রোধ করে এবং মাথার ত্বক সুস্থ রাখে। সকালে থানকুনি পাতার রসের সাথে মধু মিশিয়ে পান করা উত্তম। ছোটোখাটো ক্ষত বা কাটার ওপর লাগালে দ্রুত নিরাময় হয়।